নমস্কার। হ্যাঁ, আমাদের বাচিক কুশলী কোর্সে আমরা গান্ধারীর আবেদনের নির্বাচিত অংশ নিয়ে চর্চা করলাম। নির্বাচিত অংশ বলতে গান্ধারী এবং ধৃতরাষ্ট্রের সংলাপ যে জায়গাটুকুতে আছে। এটা শুরু তো হয়েছে দুর্যোধন এবং ধৃতরাষ্ট্রের সংলাপ দিয়ে। প্রণমী চরণে তাত করে দুরাশয়, অভীষ্ট হয়েছে সিদ্ধ, লভিয়াছি জয়, এখন হয়েছ সুখী, হয়েছি বিজয়ী। অখণ্ড রাজত্ব যিনি, সুখ তোর কইরে দুর্মতি, সুখ চাহি নাই মহারাজ, জয় জয় চেয়েছিনু, জয়ী আমি আজ। এই যে এটা পয়ার ছন্দে লেখা, সাধারণত আট ছয় ভাবে একটি পংক্তি পদবিভক্ত হচ্ছে। যেমন সংলাপগুলো সেভাবে, প্রণমী চরণে তাত আট মাত্রা, ওরে দুরাশয় ছ মাত্রা, অভীষ্ট হয়েছে সিদ্ধ আট মাত্রা হলো, লভিয়াছি জয় ছ মাত্রা হলো, এখন হয়েছ সুখী আট মাত্রা, হয়েছি বিজয়ী ছ মাত্রা, অখণ্ড রাজত্ব যিনি আট মাত্রা, সুখ তোর কই ছ মাত্রা, রে দুর্মতি, সুখ চাহি নাই মহারাজ দশ মাত্রা। কোথাও কোথাও দশ মাত্রা আছে, কারণ পয়ারে দশ মাত্রা থাকতে পারে, যেগুলো মহাপয়ার সেখানে তো দশ মাত্রা থাকেই। সুতরাং এখানে সুখ চাহি নাই মহারাজ। তারপরেই দেখো জয় জয় চেয়েছিল আট মাত্রা, জয়ী আমি আজ। ক্ষুদ্র সুখে ভরে নাকো আট মাত্রা, ক্ষত্রিয়ের ক্ষুধা ছ মাত্রা, কুরুপতি দীপ্ত জ্বালা, এখানে পদযোগিতা দিতে হবে, অগ্নিঢালা সুধা, জয়রস ঈর্ষা সিন্ধু মন্থন সঞ্জাত, সদ্য করিয়াছি পান, সদ্য করিয়াছি পান আট মাত্রা, সুখী নহি তাত ছ মাত্রা, অদ্য আমি জয়ী ছমাত্রা বটে, কিন্তু এর পরেরটাই এই এই পংক্তিতেই পীত সুখে ছিনু যবে, এটা আট মাত্রা হলো। একত্রে আছিনু বদ্ধ আট মাত্রা, পাণ্ডব কৌরবে পাণ্ডবে কৌরবে ছ মাত্রা, কলঙ্ক যেমন থাকে শশাঙ্কের বুকে। এই যে পদজ্যোতিগুলো নির্দিষ্ট জায়গায় যদি দেওয়া যায় তাহলে কিন্তু মানে প্রকাশটাও সুন্দর হবে। কেমন? কর্মহীন গর্বহীন দীপ্তিহীন সুখে, কর্মহীন গর্বহীনের পরে আট মাত্রার পরে পদজ্যোতি হচ্ছে, ঠিক আছে। তা আমরা গান্ধারীর আবেদনের এই অংশটুকু করছি যেখানে গান্ধারী প্রবেশ করছেন। প্রতিহারী এসে খবর দিচ্ছে, মহারাজ মহিষী গান্ধারী দর্শন প্রার্থিনী পদে, রহিনু তাহারই প্রতীক্ষায়, পীত আমি চলিলাম তবে। দুর্যোধন বলল, তখন বলছে ধৃতরাষ্ট্র বলছেন, কর পলায়ন, হায় কেমনে বা সবে, সাধ্বী জননীর দৃষ্টি সমুদ্যত বাজ, ওরে পুণ্যভীত মোরে তোর নাহি লাজ, আমাকে তোর লজ্জা নেই। এবার গান্ধারী প্রবেশ করছেন। গান্ধারী অত্যন্ত দৃপ্ত ভঙ্গিতে নিবেদন করতে এসছেন, আবেদন করতে এসেছেন। গান্ধারীর আবেদন যে দুর্যোধনকে ত্যাগ করতে হবে।
এটা রাজা হিসেবে ধৃতরাষ্ট্রের কর্তব্য। কিন্তু ধৃতরাষ্ট্র তো তিনি বলেছেন এখানেই আছে, অন্ধ আমি অন্তরে বাহিরে চিরদিন। পুত্র স্নেহে তিনি অন্ধ, তিনি বারবার ভেবেছেন সঠিক বিচার করব, যেটাকে বলে রাজধর্ম, কিন্তু ওই পুত্র স্নেহ এসে তাকে আটকে দিয়েছে সে করতে। যাই হোক, আমরা একটু পড়ি এবং এই আট ছয়ের ব্যাপারটা পড়ার মধ্য দিয়ে, পড়াটা শুনলেই বুঝতে পারা যাবে যে ওই পদজ্যোতিগুলো কোথাও কোথাও সেটা হচ্ছে না, যেহেতু প্রবহমান পয়ারে এটা হয়। কেমন? নিবেদন আছে শ্রীচরণে, কোন স্কেলে ধরা হলো? নিবেদন, আমার স্বাভাবিক কণ্ঠস্বর হচ্ছে নিবেদন আছে শ্রীচরণে, নিবেদন আছে শ্রীচরণে, নিবেদন আছে শ্রীচরণে। এই স্কেলে ধরাটা একটা বিরাট ব্যাপার। এটা ঠিক মতো, অর্থাৎ লিপটাঙের তৃতীয় স্কেলে আমরা ধরছি গান্ধারীর সংলাপটা। নিবেদন আছে শ্রীচরণে, অনুনয় রক্ষা করো নাথ, কভু কি অপূর্ণ রয় প্রিয়ার প্রার্থনা। এটা কোথায় ধরা হলো? আমার স্বাভাবিক লিপটাঙের ওয়ানটা কোনটা, লিপটাং ওয়ান কোনটা? কভু কি অপূর্ণ রয়, কভু কি অপ, দ্বিতীয়টাতে, লিপটাং দ্বিতীয়তে। তাহলে ওটা লিপটাং তৃতীয়তে ধরা। এটা এইবার এই ক্রমাগত মডুলেশনগুলো খেয়াল করতে হবে, কোথায় কখন কোন স্কেল যাচ্ছে। নিবেদন আছে শ্রীচরণে, অনুনয় রক্ষা করো নাথ, কহু কি অপূর্ণ রয় প্রিয়ার প্রার্থনা। ত্যাগ করো এইবার কারে হে মহিষী, পাপের সংঘর্ষে যার পড়িছে ভীষণ শান, ধর্মের কৃপানে সেই মূঢ়ে। কে সে জন, আছে কোনখানে, শুধু কহ নাম তার। পুত্র দুর্যোধন, তাহারে করিব ত্যাগ, এই নিবেদন তব পদে। দারুণ প্রার্থনা হে গান্ধারী রাজমাতা। এ প্রার্থনা শুধু কি আমারই হে কৌরব? কুরুকুল পিতৃপিতামহ স্বর্গ হতে এ প্রার্থনা করে অহরহ নরনাথ। ত্যাগ করো, ত্যাগ করো তারে। কৌরব কল্যাণ লক্ষ্মী, যার অত্যাচারে অশ্রুমুখী প্রতীক্ষিছে বিদায়ের ক্ষণ রাত্রিদিন। ধর্ম তারে করিবে শাসন, ধর্মের যে লঙ্ঘন করেছে, আমি পিতা মাতা আমি নহি। গর্ভভার জর্জরিতা জাগ্রত হৃৎপিণ্ড তলে বহি নাই তারে। স্নেহ বিগলিত চিত্ত শুভ্র দুগ্ধধারে উচ্ছ্বসিয়া উঠে নাই দুই স্তন বাহি, তার সেই অকলঙ্ক শিশু মুখ চাহি। শাখা বন্ধে ফল যথা সেই মতো করি, বহু বর্ষ ছিল না সে আমারে আঁকড়ি দুই ক্ষুদ্র বাহুবৃন্ত দিয়ে। লয়ে টানি মোর হাসি হতে হাসি, বাণী হতে বাণী, প্রাণ হতে প্রাণ।
তবু কহি মহারাজ, সেই পুত্র দুর্যোধনে ত্যাগ করো আজ। কি রাখিব তারে ত্যাগ করি? ধর্ম তব কি দিবে তোমারে ধর্ম? দুঃখ নব নব, পুত্র সুখ রাজ্য সুখ, অধর্মের পণে জিনিল এ চিরদিন, রহিব কেমনে দুই কাঁটা বক্ষে আলিঙ্গিয়া। হায় প্রিয়ে, ধর্মবশে একবার দিনু ফিরাইয়ে দূতবদ্ধ পাণ্ডবের হৃত রাজ্যধন। পরক্ষণে পিতৃস্নেহ করিল গুঞ্জন শতবার কর্ণে মোর, কি করিলি ওরে? এককালে ধর্মাধর্ম দুই তরি পরে পা দিয়ে বাঁচে না কেহ। বারেক যখন নেমেছে পাপের স্রোতে কুরুপুত্রগণ, তখন ধর্মের সাথে সন্ধি করা মিছে, পাপের দুয়ারে পাপ সহায় মাগিছে। কি করিলি হতভাগ্য, বৃদ্ধ বুদ্ধি হত, দুর্বল দ্বিধায় পড়ি, অপমান ক্ষত রাজ্য ফিরে দিলে তবু মিলাবে না আর পাণ্ডবের মনে। শুধু নবকাষ্ঠভার হুতাশনে দান, অপমানিতের করে ক্ষমতার অস্ত্র দেওয়া মরিবার তরে। সক্ষমে দিও না ছাড়ি, দিয়ে স্বল্প পীড়া করহ দলন। করোনা বিফল ক্রীড়া পাপের সহিত, যদি ডেকে আনো তারে, বরণ করিয়া তবে লহ একেবারে। এই মত পাপ বুদ্ধি পিতৃস্নেহরূপে বিধিতে লাগিল মোর কর্ণে চুপে চুপে কত কথা তীক্ষ্ণ সূচি সম। পুনরায় ফিরানু পাণ্ডবগণে, দূত ছলনায় বিসর্জিনু দীর্ঘ বনবাসে। হায় ধর্ম, হায় রে প্রবৃত্তি বেগ, কে বুঝিবে মর্ম সংসারের? ধর্ম নহে সম্পদের হেতু মহারাজ, নহে সে সুখের ক্ষুদ্র সেতু, ধর্মেই ধর্মের শেষ। মূঢ় নারী আমি, ধর্মকথা তোমারে কি বুঝাইব স্বামী, জানো তো সকলই। পাণ্ডবেরা যাবে বনে, ফিরাইলে ফিরিবে না, বদ্ধ তারা পণে। এখন এ মহারাজ্য একাকী তোমার মহিপতি। পুত্রে তব তেজ এইবার, নিষ্পাপেরে দুঃখ দিয়ে নিজে পূর্ণ সুখ লইও না। ন্যায় ধর্মে করোনা বিমুখ পৌরব প্রাসাদ হতে, দুঃখ সুদুঃসহ আজ হতে ধর্মরাজ লহ তুলি লহ দেহ তুলি মোর শিরে। হায় মহারানী, সত্য তব উপদেশ, তীব্র তব বাণী।
অধর্মের মধুমাখা বিষ ফল তুলি আনন্দে নাচিছে পুত্র, স্নেহমোহে ভুলি সে ফল দিও না তারে ভোগ করিবারে। কেড়ে লও, ফেলে দাও, কাঁদাও তাহারে। ছললব্ধ পাপস্ফীত রাজ্য ধনজনে ফেলে রাখি সেও চলে যাক নির্বাসনে। বঞ্চিত পাণ্ডবদের সমদুঃখ ভার করুক বহন। ধর্মবিধি বিধাতার জাগ্রত আছেন তিনি, ধর্মদণ্ড তাঁর রয়েছে উদ্যত নিত্য। কই মনস্বিনী, তাঁর রাজ্যে তাঁর কার্য করিবেন তিনি। আমি পিতা, তুমি রাজা, রাজধিরাজ, বিধাতার বাম হস্ত, ধর্মরক্ষা কাজ তোমা পরে সমর্পিত। শুধাই তোমারে, যদি কোনো প্রজা তব সতী অবলারে পরগৃহ হতে টানি করে অপমান বিনা দোষে, কি তাহার করিবে বিধান? নির্বাসন। তবে আজ রাজপদতলে সমস্ত নারীর হয়ে নয়নের জলে বিচার প্রার্থনা করি। পুত্র দুর্যোধন অপরাধী প্রভু, তুমি আছো হে রাজন প্রমাণ আপনি। পুরুষে পুরুষে দ্বন্দ্ব, স্বার্থ লয়ে বাঁধে অহরহ, ভালো মন্দ নাহি বুঝি তার। দণ্ডনীতি ভেদ নীতি কূটনীতি কত শত, পুরুষের রীতি পুরুষেই জানে। বলের বিরোধে বল, ছলের বিরোধে কত জেগে ওঠে ছল, কৌশলে কৌশল হানে। মোরা থাকি দূরে আপনার গৃহকর্মে শান্ত অন্তঃপুরে। যে সেথা টানিয়া আনে বিদ্বেষ অনল বাহিরের দ্বন্দ্ব হতে, পুরুষেরে ছাড়ি অন্তঃপুরে প্রবেশিয়া নিরুপায় নারী গৃহধর্মচারিণীর পুণ্য দেহ পরে কলুষ পরুষ স্পর্শে অসম্মানে করে হস্তক্ষেপ। পতি সাথে বাধায় বিরোধ, যে নর পত্নীরে হানি লয় তার শোধ, সে শুধু পাষণ্ড নহে, সে যে কাপুরুষ। মহারাজ, কি তার বিধান? অকলুষ পুরুবংশে পাপ যদি জন্ম লাভ করে সেও সহে, কিন্তু প্রভু মাতৃগর্ভভরে ভেবেছিনু গর্ভে মোর বীর পুত্রগণ জন্মিয়াছে। হায় নাথ, সেদিন যখন অনাথিনী পাঞ্চালীর আর্তকণ্ঠরব প্রাসাদ পাষাণ ভিত্তি করি দিল দ্রব, লজ্জা ঘৃণা করুণার তাপে ছুটি গিয়া হেরিনু গবাক্ষে, তার বস্ত্র আকর্ষিয়া খলখল হাসিতেছে সভা মাঝখানে গান্ধারীর পুত্র পিশাচেরা। ধর্ম জানে সেদিন চূর্ণিয়া গেল জন্মের মতন জননীর শেষ গর্ব।
কুরুরাজগণ, পৌরুষ কোথায় গেছে ছাড়িয়া ভারত? তোমরা হে মহারথী জড়মূর্তিবৎ বসিয়া রহিলে সেথা চাহি মুখে মুখে। কেহ বা হাসিলে, কেহ করিলে কৌতুকে কানাকানি। কোষ মাঝে নিশ্চল কৃপান নিদ্রাগত, কোষ মাঝে নিশ্চল কৃপান বজ্র নিঃশেষিত লুপ্ত বিদ্যুৎ সমান নিদ্রাগত। মহারাজ শুনো মহারাজ এ মিনতি, দূর করো জননীর লাজ, বীর ধর্ম করহ উদ্ধার, পদাহত সতীত্বের ঘুচাও ক্রন্দন, অবনত ন্যায় ধর্মে করহ সম্মান, ত্যাগ করো ত্যাগ করো দুর্যোধনে। পরিতাপ দহনে জর্জর হৃদয়ে করিছ শুধু নিষ্ফল আঘাত হে মহিষী। শতগুণ বেদনা কি নাথ লাগিছে না মোরে? প্রভু, দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁদে যবে সমান আঘাতে, সর্বশ্রেষ্ঠ সে বিচার। যার তরে প্রাণ কোনো ব্যথা নাহি পায়, তারে দণ্ডদান প্রবলের অত্যাচার। যে দণ্ড বেদনা পুত্রেরে পারো না দিতে, সে কারে দিও না? যে তোমার পুত্র নহে তারও পিতা আছে, মহা অপরাধী হবে তুমি তার কাছে বিচারক। শুনিয়াছি বিশ্ববিধাতার সবাই সন্তান মোরা, পুত্রের বিচার নিয়ত করেন তিনি আপনার হাতে নারায়ণ। ব্যথা দেন ব্যথা পান সাথে, নতুবা বিচারে তার নাই অধিকার। মূঢ় নারী লোভিয়াছি অন্তরে আমার এই শাস্ত্র, পাপী পুত্রে ক্ষমা করো যদি নির্বিচারে মহারাজ, তবে নিরবধি যত দণ্ড দিলে তুমি যত দোষী জনে, ফিরিয়া লাগিবে আসি দণ্ডদাতা ভূপে। ন্যায়ের বিচার তব নির্মমতা রূপে পাপ হয়ে তোমারে দাগিবে। ত্যাগ করো ত্যাগ করো পাপী দুর্যোধনে। প্রিয়ে সংহর সংহর তব বাণী, ছিড়িতে পারিনে মোহডোর, ধর্মকথা শুধু আসি হানে সুকঠোর ব্যর্থ ব্যথা। পাপী পুত্র তেজ্য বিধাতার, তাই তারে তেজিতে না পারি। আমি তার একমাত্র। উন্মত্ত তরঙ্গ মাঝখানে যে পুত্র সঁপেছে অঙ্গ, তারে কোন প্রাণে ছাড়ি যাব? উদ্ধারের আশা ত্যাগ করি, তবু তারে প্রাণপণে বক্ষে চাপি ধরি, তারই সাথে এক পাপে ঝাঁপ দিয়া পড়ি, এক বিনাশের তলে তলাইয়া মরি অকাতরে। অংশ লই তার দুর্গতির, অর্ধফল ভোগ করি তার দুর্মতির, সেই তো সান্ত্বনা মোর। এখন তো আর বিচারের কাল নাই, নাই প্রতিকার, নাই পথ। ঘটেছে যা ছিল ঘটিবার, ফলিবে যা ফলিবার আছে।
এই হচ্ছে এইটুকু অংশ আমরা চর্চা করেছি দুদিনে, সকলেই বলেছে। আমাদের ক্লাসে এখন চলছে বাচিক কুশলী, এই কোর্সটি চলছে। এরপরে আমরা চিত্রাঙ্গদা নাট্যকাব্যে যাব। তার আগে লিপিকার থেকে প্রথম শ্লোকটা আমরা চর্চা করব। চিত্রাঙ্গদা নাট মানে যেটা নৃত্যনাট্য, সেটা লেখার চল্লিশ বছর আগে লিখেছিলেন উনি নাট্যকাব্যটি। সেখান থেকে আমরা একটি অংশ চিত্রাঙ্গদার এবং অর্জুনের সংলাপের অংশ চর্চা করব, কেমন? তো এটা মোটামুটি এইভাবে স্কেলগুলো শোনার পরে বোঝা যাবে যে কোথায় কখন স্কেল, কোন স্কেলে কণ্ঠ যাবে, সংলাপটা কিভাবে বলতে হবে, এবং যেগুলো জিজ্ঞাসার সেগুলো একটা জানি, যেমন এই গান্ধারীর এই সংলাপটা, এই যে মাতা আমি নহি গর্ভভার জর্জরিতা জাগ্রত হৃৎপিণ্ড তলে বহি নাই তারে, এই শেষের এই জিজ্ঞাসাটা যেন সুন্দরভাবে, প্রশ্নটা যেন ঠিকভাবে করা হয়। স্নেহ বিগলিত চিত্ত শুভ্র দুগ্ধধারে উচ্ছ্বসিয়া উঠে নাই দুই স্তন বাহি, এই উঠে নাই এখানটাও একটু জিজ্ঞাসাটা একটু ওখানে সংযোগ করতে হয়। উচ্ছ্বসিয়া উঠে নাই দুই স্তন বাহি, তার সেই অকলঙ্ক শিশু মুখ চাহি। শাখা বন্ধে ফল যথা সেই মতো করি বহু বর্ষ ছিল না সে, ছিল না সে, এরকম ভাবে বলতে, বহু বর্ষ ছিল না সে আমারে আঁকড়ি দুই ক্ষুদ্র বাহুবৃন্ত দিয়ে। এখানে জিজ্ঞাসা চিহ্ন নেই, কিন্তু এইভাবে এটা, তারপরে হাইফেনটা আছে। লয়ে টানি মোর হাসি হতে হাসি, বাণী হতে বাণী, প্রাণ হতে প্রাণ, এই যে পুরো ব্যাপারটা এরকম ভাবে একটা বলাটা। তবু কহি মহারাজ, এই যে স্কেলটা হলো প্রাণ হতে প্রাণ, কোথায় উঠলো স্কেলটা? প্রাণ হতে প্রাণ, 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 পঞ্চম স্কেলে গেছে, পঞ্চম লিপটাঙে, বুঝতে পারছো? সেখান থেকে কোথায় নামছে? তবু কহি মহারাজ, একেবারে লিপটাং ওয়ান, তবু কহি মহারাজ, এটা আমার নর্মাল কণ্ঠস্বর, স্বাভাবিক কণ্ঠস্বর, তবু কহি মহারাজ। এই যে স্কেলের এই যে বারবার ওঠা নামাটা, এইটা অনুশীলন করতে হয়, এবং এগুলো পড়লেই অনুশীলনটা হবে। এই সংলাপটাই যদি তুমি বারবার পড়ো তাহলে ওই যে উঠে আবার নামাটা, লয়ে টানি মোর হাসি হতে হাসি, বাণী হতে বাণী, প্রাণ হতে প্রাণ, তবু কহি মহারাজ সেই পুত্র দুর্যোধনে ত্যাগ করো আজ। ত্যাগ করোটা দুবার বলতে পারো, ত্যাগ করো, ত্যাগ করো আজ। এবার ধৃতরাষ্ট্রের সংলাপটা একটা নানান ভাবে তিনি উত্তর দেওয়ার চেষ্টা করছেন। একবার বললেন ধর্ম তারে করিবে শাসন, ধর্মের যে লঙ্ঘন করেছে আমি পিতা। এবার বলছেন কি রাখিব তারে ত্যাগ করি, ত্যাগ করলাম, ত্যাগ করে রাখবো কি? ধর্ম তব কি দিবে তোমারে ধর্ম?
এই যে দুজনের মধ্যে এই সংলাপটা কন্টিনিউ হচ্ছে, মানে ক্রমাগত চলে যাচ্ছে। শেষকালে ধৃতরাষ্ট্র তিনি বলছেন যে পুত্র স্নেহেও আমার কানে যেন কত কথা এসে বলে গেল, আমি পারলাম না। এই যে অসহায়তা, অর্থাৎ পাণ্ডবেরা এখানে এসে আমার পুত্রদের জায়গায় স্থলাভিষিক্ত হবে, তারা রাজ্য শাসন করবে, এটা তিনি কিছুতেই সেই পুত্র স্নেহে অন্ধ হওয়ার জন্য মেনে নিতে পারছেন না। সেই সেই ভাবটা ধৃতরাষ্ট্রের অভিনয়ে ফোটাতে হবে, কেমন না? সেই যে এটা সবসময় তিনি অসহায়। হায় মহারানী, হায় মহারানী, এখানে অ্যাবডোমেনের ফার্স্ট যেটা এখানে ঠিক লিপটাঙের নিচে হায় মহারানী, দেখবে বুকে কম্পন হচ্ছে, গলার এখানে কম্পন হচ্ছে, তার মানে অ্যাবডোমেনে এসেছে। হায় মহারানী সত্য তব উপদেশ তীব্র, সত্য তব উপদেশটাও অ্যাবডোমেন স্কেলে রাখো। হায় মহারানী সত্য তব উপদেশ তীব্র তব বাণী, তীব্র তব বাণী। হুম, টুকরো টুকরো করে এগুলো বলছি। নির্বাসনটার উচ্চারণটা অনেকেই ঠিকমতো এ করতে পারে না। শুধাই তোমারে যদি কোনো প্রজা তব সতী অবলারে পরগৃহ হতে টানি করে অপমান বিনা দোষে, কি তাহার করিবে বিধান? নির্বাসন না, এরম নয়, কি তাহার করিবে বিধান, নির্বাসন। এইভাবে এতটা সময় দিয়ে উচ্চারণ করতে হবে শব্দটা, কারণ তারপরে একটা দারুণ সংলাপ শুরু করছে গান্ধারী। তবে নির্বাসন শুনে নিয়েছে, তবে আজ রাজ পদতলে সমস্ত তবে আজ রাজ পদতলে সমস্ত নারীর হয়ে নয়নের জলে বিচার প্রার্থনা করি। এই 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 এটা ধরবে। সুতরাং নির্বাসনের সময়টা হবে এই কাল উচ্চারণের। কি তাহার করিবে বিধান, নির্বাসন, এরকম উচ্চারণ, নির্বাসন নয়, নির্বাসন, নির্বাসন বলল এইটা। তারপরে এই জায়গাটা তো গান্ধারী, এটা তো আমি বলেছি, যেগুলো এ করেছি মোটামুটি ভাবে এটা। আর যারা মঞ্চে করবে এই অংশটুকুই মঞ্চে করতে পারো, যারা চর্চা করলে শিখলে মঞ্চে করতে পারো, কেমন? বারবার বারবার এটা চর্চা করলে দেখবে সংলাপগুলো তো আরও প্রাণবন্ত হচ্ছে, কেমন? এর এর কাব্যগুণটা জয়ী হয়েছে, সেজন্য এটা নাট্যকাব্য। যেটা যেটা প্রবল থাকে সেটা শব্দটা শেষে থাকে। যেমন এখানে নাট্যগুণ কাব্যগুণের থেকে বেশি নয়, কাব্যগুণ নাট্যগুণের থেকে বেশি, সেজন্য এটা নাট্যকাব্য। যেখানে কাব্যগুণ নাট্যগুণের থেকে কম হবে, অর্থাৎ নাট্যগুণটা বেশি হবে, সেটা হবে কাব্যনাট্য। তো আমাদের এটা নাট্যকাব্য, এখানে কাব্যগুণটা রয়েছে, নাট্যগুণটাও আছে, কিন্তু কাব্যগুণকে ছাপিয়ে যায়নি, কাব্যগুণ নাট্যগুণকে ছাপিয়ে গেছে। সেইভাবে তোমাদের মানে ব্যাপারটা, কাব্যগুণটাকে বজায় রেখে উচ্চারণ করতে হবে, যে কোনো যে কোনো অংশ। হায় প্রিয়ে ধর্মবশে একবার দিনু ফিরাইয়ে দূতবদ্ধ পাণ্ডবের হৃত রাজ্য ধন, পরক্ষণে পিতৃস্নেহ করিল গুঞ্জন। ওই যে মিলছে, এটা সমিল তো, এটা পয়ারটা। ফিরাইয়ে রাজ্যধন, হায় প্রিয়ে ফিরাইয়ে রাজ্যধন গুঞ্জন করিলিও রে পরে, এই ব্যাপারটা হচ্ছে মিলটা রয়েছে। সুতরাং ওইটা, এবং ওই যে বললাম পদজ্যোতি, যে কি করিলি চার মাত্রা, হতভাগ্য চার মাত্রা, তাহলে এখানে আট মাত্রায় পদজ্যোতিটা হবে। কি করিলি হতভাগ্য বৃদ্ধ বুদ্ধি হত, ওই যে ছোট্ট জ্যোতিটা দিচ্ছ ওটাকে বলা হচ্ছে পদজ্যোতি বা অর্ধজ্যোতি। এখানে যেহেতু দুটো পদ, অর্ধজ্যোতিও বলতে পারো। যেখানে তিনটে পদ থাকবে সেখানে পদজ্যোতি বলাই ভালো, কারণ অর্ধ শব্দটা মানে এখানে দুটো পদ বলে এটাকে অর্ধজ্যোতি বলতে পারো। সক্ষমে দিও না ছাড়ি দিয়ে স্বল্প পীড়া, পরিষ্কার আট ছয় মাত্রা রয়েছে। সক্ষমে দিও না ছাড়ি আট মাত্রা, দিয়ে স্বল্প পীড়া ছ মাত্রা, করহ দলন ছ মাত্রা, কিন্তু তারপরই আট মাত্রা। করোনা বিফল ক্রীড়া, করোনা বিফল ক্রীড়া পাপের সহিত। এখানে ক্রীড়া এটা উচ্চারণ করতে গিয়ে একটু মাঝে মাঝে হয়েছে, তবে খুব একটু স্লো করে দিতে পারো উচ্চারণ করার জন্য। সক্ষমে দিও না ছাড়ি দিয়ে স্বল্প পীড়া করহ দলন, করোনা বিফল ক্রীড়া পাপের সহিত। করোনা বিফল ক্রীড়া পাপের সহিত, কয় রফলা দীর্ঘইকার, তারপর ডয় শূন্য র আছে, এটা উচ্চারণে একটু অসুবিধা হবে, ওইটা একটু সাবধানে, ওখানে একটু স্লো করে দিতে পারো। যেমন দলনের পর একটু থেমে একটু স্লো করে দিলে ওখানটাকে। সক্ষমে দিও না ছাড়ি দিয়ে স্বল্প পীড়া করহ দলন, করোনা বিফল ক্রীড়া পাপের সহিত। ক্রীড়া র তো বলতে পারো না, কি র বয়শূন্য র তো বলা যাবে, ডয় শূন্য রটাই বলতে হবে, তো ওই জায়গাটা একটু স্লো করে দাও। করহ দলন করোনা বিফল ক্রীড়া পাপের সহিত। যদি ডেকে আনো তারে, আবার ওই তুমি পুরনো লয়টাতে ফিরে যাও, যদি ডেকে আনো তারে বরণ করিয়া তবে লহ একেবারে। কেমন? ঠিক আছে, এইভাবেই সকলে চর্চা করো। তোমাদের জন্য এটা আমি এখানে দিয়ে দিলাম এই জন্য যে শুধু <coughs> ভিডিওটা দিলে অনেক সময় হারিয়ে যায়, ডিলিট হয়ে যায়। এটা এখানে থাকলো, আবার যখন খুশি করতে পারবে। হুম, ঠিক আছে, আজ এই পর্যন্ত। সকলে চর্চায় থাকো।
মানে আরও উন্নতি হোক তোমাদের উচ্চারণে। আর এটা তো যেহেতু নাটকের ব্যাপারটা রয়েছে, সুতরাং নাট্যগুণটাকে মানে ভালোভাবে গুরুত্ব দিতে হবে। যদিও কাব্য এখানে প্রধান, কিন্তু নাট্যগুণটাকে গুরুত্ব দিতে হবে। ওই যে বলছি আমি পিতা মাতা আমি নহি, কাব্যেই বলা হচ্ছে, কবিতাতেই বলা হচ্ছে, সঙ্গে সঙ্গে ক্যাচিংটা, আমি পিতা ধর্মেরে ধর্ম তারে করিবে শাসন, ধর্মেরে যে লঙ্ঘন করেছে, আমি পিতা মাতা আমি নহি। এই যে সঙ্গে সঙ্গে ধরাটা কেমন, এতে যারা মঞ্চে করবে বা শ্রুতি নাটক করবে, এ করবে, তারা এটা এই এইটা এইভাবে করার চেষ্টা করবে, কেমন? আচ্ছা, নমস্কার, <laughs> ধন্যবাদ।